পার্টি অফিসের দখল নেওয়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘাত, আর তা নিয়েই শান্তিনিকেতনে বাঁধল অশান্তি। প্রথমে একদল পার্টি অফিসের দখল নিয়ে তালা ঝুলিয়ে দিলেন, পরে আরেক দল এসে তালা ভেঙে ঢুকে পড়লেন। বচসা থেকে ধাক্কাধাক্কি, তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই সামলাতে নামতে হল পুলিশকে। বোলপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী এবং স্থানীয় তৃণমূল নেতা বাবুদাস শ্রীনিকেতনে তৃণমূলের এই পার্টি অফিস পরিচালনা করতেন। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ঘনিষ্ঠ বলে পরিচিত এই বাবুদাস। তৃণমূল সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে তার সঙ্গে বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহার দূরত্ব তৈরি হয়েছে। এর মধ্যেই বোলপুর ব্লকের কার্যকরী সভাপতি করা হয়েছে নিমাই দাসকে। অভিযোগ, বৃহস্পতিবার নিমাই দাসের লোকজন শ্রীনিকেতনে তৃণমূল পার্টি অফিসের দখল নিতে আসে, তখন বাধা দেয় বাবু দাসের লোকজন। তবে তারপরও তালা ঝুলিয়ে দেয় নিমাই দাসের দলবল। পরে দলবল নিয়ে এসে তালা ভেঙে দেয় বাবু দাস।
প্রথমে যেটা তৃণমূল কার্যালয় রূপপুর অঞ্চলে, এগুলো কাজ চলছে বলে আমরা কিছুদিন বসিনি। সামনেই দেখতে পাচ্ছেন ড্রেন হচ্ছে, আর কারা দখল করবে? এখানে একটাই অনুব্রত মণ্ডলের টিম আমরা দখল করলো। কে হারমাত বাহিনী, গুন্ডা বাহিনী, তারা আমাদের সব দেখে লাভ নেই। আমি শুনলাম এখানে দু তিনজন মহিলাকে এবং বাচ্চা ছেলেকে মারধর করা হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছ থেকে তাদেরকে লিখিতভাবে অভিযোগ জানাতে বলবো। এখানে কোনো দ্বন্দ্ব নেই।
এটা 15 বছর ধরে এটা আমরা পার্টি অফিস, এখানে ওঠা বসা সবই করতাম। তো ব্যাপার হচ্ছে এখানে কেষ্টদার ছবি ছিল, দিদির ছবি ছিল, এইগুলোকে হাঁটিয়ে দিয়েছে এরা, এই বাবু দাসের লোকরা হাঁটিয়ে দিয়ে এরা এখন ঘরগুলোকে ভাড়া দেবো বলে সব, মানে এরা লোকজন ওই ভাড়া দিচ্ছে, সব ভাড়া ঠিক করছে। বাবু দাসের লোকরা আমাদের তৃণমূলের পার্টি অফিস করতে দিবে না বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের প্লাগ ফ্লাগ সব ছিঁড়ে ফেলে দিচ্ছে। আজকে আমরা পার্টি অফিস দখল নিলাম, এটা আবার আমরা পার্টি অফিসটা খুলবো।
ঘটনায় কোনো মন্তব্য করতে চাননি মন্ত্রী ও বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।